So hello my dear student, আমার নাম তৌফিকা বানু, আর এই ভিডিওতে আমি একটা গভর্নমেন্ট জবের কথা বলবো, যেই জবটা তোমরা মাধ্যমিক পাস করার পরই করতে পারবে। আমি এই ভিডিওটা বানাচ্ছি কারণ মাধ্যমিকের পর অনেক স্টুডেন্ট থাকে যাদের পড়াশোনা বন্ধ হয়ে যায়। কেন? শুধুমাত্র পয়সার জন্য। শুধুমাত্র পয়সার অভাবে তারা আর পড়াশোনা করতে পারে না, কাজে লেগে যেতে হয়। তো তোমরা যদি এই জবটা পেয়ে নাও তাহলে তোমরা পড়াশোনা তো করতেই পারবে, তার সাথে সাথে তোমার ফ্যামিলিকেও হেল্প করতে পারবে। অনেক স্টুডেন্ট আছে যাদের বাড়িতে টাকা পয়সা প্রবলেম আছে, তো সেই সমস্ত স্টুডেন্টদের জন্য এই জবটা খুবই একটা ভালো অপরচুনিটি। তো দেখো আমি বলছি এই জবটার ব্যাপারে, ঠিক আছে? এসএসসি এমটিএস এসএসসি হাবালদার এক্সাম দু হাজার চব্বিশ। এই জবটার নাম হলো এসএসসি এমটিএস বা এসএসসি হাবালদার। আমি একটু পুরো নামটা বলে দিচ্ছি এসএসসি এমটিএস এর, ওকে? এসএসসি মানে Staff Selection Commission Multi Tasking Staff, just এমনি বলে দিলাম। তো এবার এই জবটা পাওয়ার জন্য যোগ্যতা কি লাগবে? যোগ্যতা শুধুমাত্র টেন পাস, মানে তোমরা মাধ্যমিক পাস করলেই চলবে। এখানে কোনো পার্সেন্টেজ দেওয়া নেই, কোনো নাম্বার দেওয়া নেই যে কত নাম্বারে মাধ্যমিক পাস করতে হবে, কোনো কিছু দেওয়া নেই, শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই চলবে। তারপর বয়স, মানে এই জবটা তোমরা কত বছর অবধি দিতে পারবে সেটা বলছে আঠেরো থেকে পঁচিশ বছর অবধি। মানে তোমার যদি আঠেরো বছর হয় তাহলে এই জবটার জন্য পরীক্ষা তোমরা দিতে পারবে। তো হাইস্ট পঁচিশ বছর অবধি এমটিএস এর জন্য পরীক্ষাটা দিতে পারবে। আর হাওয়ালদারের জন্য দুই বছর বেশি আছে, মানে হাইস্ট সাতাশ বছর অবধি তোমরা এসএসসি হাওয়ালদারের জন্য পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে? এই দুটো এসএসসি এমটিএস, এসএসসি হাওয়ালদার, এই দুটো জবের জন্য পরীক্ষা সেম হয়। শুধু এসএসসি এমটিএস এর জন্য পঁচিশ বছর অবধি টাইম রয়েছে, এসএসসি হাওয়ালদারের জন্য সাতাশ বছর অবধি টাইম রয়েছে, ঠিক আছে? ওবিসিদের জন্য তিন বছর ছাড়, এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে। বুঝতে পেরেছো? ক্লিয়ার? তো এই যে এসএসসি এমটিএস, এই এক্সামটা কোন ভাষায় হবে? ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টদের জন্য শুধুমাত্র বাংলা ভাষায় এই এক্সামটা হবে, ঠিক আছে? অনেক ধরনের ল্যাঙ্গুয়েজে এই এক্সামটা হয়, তো আমরা ওয়েস্ট বেঙ্গল বাস করি, বাংলা ভাষা, তো আমাদের বাংলা ভাষায় প্রশ্নগুলো হবে। তারপর দেখো form fill up start. Form fill up কবে থেকে হবে? এই দু হাজার চব্বিশ সালের জন্য সাতে May form fill up start হবে, okay? Last date form fill আপের ছয় জুন, দেখতে পাচ্ছ তোমরা, ছয় জুন লাস্ট ডেট। তারপরে ফর্ম ফিল আপ করার পর কারেকশান ডেট তো থাকে, যে ফর্ম ফিল আপ করলে তো কিছু ধরো ভুল হয়ে গেল, তোমার বাবার নাম বা তোমার নাম ভুল হয়ে গেল, তো সেই কারেকশান ডেটটা হলো নয় জুন থেকে দশই জুন। দেখো এই যে ফর্ম ফিল আপটা বলে দিয়েছে যে সাতই মে থেকে শুরু হবে, এটা দেরি হতে পারে, কোনো টেনশন নেই। তো যদি সাতই মে শুরু হয় তাহলে ছয় জুন শেষ হবে, আর নয় জুন থেকে দশই জুন কারেকশান ডেট থাকবে, ওকে? এবার এক্সাম জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে এক্সাম পুরো কমপ্লিট হয়ে যাবে, আর রেজাল্ট রেজাল্ট বার হবে সেপ্টেম্বরে। এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা পুরো ইন্ডিয়াতে হয়, ঠিক আছে? তো পুরো ইন্ডিয়ার জন্য টোটাল পাঁচ হাজারের বেশি সিট আছে, পাঁচ হাজারের বেশি, ছ হাজার, সাত হাজার, আট হাজার হতে পারে, কিন্তু মিনিমাম পাঁচ হাজার।
এবার ফিস, মানে ফর্ম ফিল আপটা করতে কত টাকা লাগবে? তো জেনারেল আর ওবিসি ছেলে, শুধুমাত্র ছেলেদের জন্য একশো টাকা, জেনারেল আর ওবিসি ছেলেদের জন্য। আর এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেট আর ওম্যান, মহিলাদের জন্য কোনো ফিজ লাগবে না। বুঝতে পারছো মেয়েদের কত অপরচুনিটি, কোনো টাকা লাগবে না। এসসি, এসটি, পিডাব্লিউ আর মেয়েদের কোনো টাকা লাগবে না। আর ছেলেদের, জেনারেল ওবিসি ছেলেদের শুধুমাত্র একশো টাকা লাগবে। এবার যেটা মোস্ট ইম্পর্টেন্ট, স্যালারি। স্যালারি কত টাকা? জয়েন করে করেই উনতিরিশ হাজার টাকা, মানে তুমি ইন হ্যান্ড উনতিরিশ হাজার টাকা পাবে। এছাড়া কিছু কিছু অনেক কিছু অ্যাড হবে, তার বেশি হতে পারে, তারপর প্রমোশন হয়ে আরও বেশি হবে, কিন্তু তুমি জয়েন করে করেই উনতিরিশ হাজার প্লাস টাকা পাবে। এই যে পরীক্ষাটা এসএসসি এমটিএস, এসএসসি হাওলদার, এটা পরীক্ষাটা কোন কোন বিষয়ে নিয়ে হবে তো সেটা একটু বলে দিচ্ছি। এবার যেটা সবথেকে ইম্পর্টেন্ট কথা, যে এই এক্সামটা খাতা কলমে কিন্তু হবে না, তোমাকে সেন্টারে গিয়ে কম্পিউটারে পরীক্ষাটা দিতে হবে। তো এই এক্সামটার কোয়েশ্চেনগুলো কেমন হবে? মাল্টিপাল চয়েস কোয়েশ্চেন হবে, প্রশ্ন দেওয়া থাকবে, তিন চারটা অপশান দেওয়া থাকবে, তোমাকে কোনো একটা চুজ করতে হবে, জাস্ট কম্পিউটারে ক্লিক করতে হবে, কোনো ডেসক্রিপটিভভাবে কিছু লিখতে হবে না, শুধু মাল্টিপাল চয়েস কোশ্চেন। দেখো এই এক্সামটা হবে দুটো সেশনে, সেশন ওয়ান, সেশন টু। এবার অনেকেও ভাবতে পারে যে সেশন ওয়ান হয়তো অন্য দিনে হবে, সেশন টু হয়তো অন্য দিনে হবে। না, সেশন ওয়ান যেই দিনে হবে সেশন টুও সেই দিনে হবে। সেশন ওয়ানে ম্যাথ থাকবে, ঠিক আছে, কুড়িটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য তিন মার্ক। তো কুড়িটা যদি প্রশ্ন থাকে ষাট মার্ক হয়ে গেল। এর জন্য টাইম থাকবে পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিটে তোমাদের কুড়িটা প্রশ্নের উত্তর করতে হবে। রিজনিং কুড়িটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য তিন মার্ক, তাহলে টোটাল ষাট মার্ক হয়ে গেল। এখানেও পঁয়তাল্লিশ মিনিট থাকবে, পঁয়তাল্লিশ মিনিটে কুড়িটা রিজনিং এর অ্যান্সার করতে হবে। তো টোটাল ষাট মার্ক, ষাট মার্ক, একশো কুড়ি মার্ক হয়ে গেল। সেশন ওয়ানের পর সেশন টু হবে সেম দিনে। জিএ মানে জেনারেল অ্যাওয়ারনেস, পঁচিশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য তিন মার্ক, টোটাল পঁচাত্তর মার্ক হয়ে গেল। ইংলিশ, ইংলিশেও পঁচিশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তরের জন্য তিন মার্ক থাকবে। তুমি যদি একটা প্রশ্ন করো তাহলে তিন মার্ক পেয়ে নেবে। তো ওইভাবে পঁচিশটা প্রশ্নের জন্য পঁচাত্তর মার্ক, তো পঁচাত্তর মার্ক, পঁচাত্তর মার্ক, একশো পঞ্চাশ মার্ক হয়ে গেল। এইখানেও জেনারেল অ্যাওয়ারনেসে পঁয়তাল্লিশ মিনিট, ইংলিশে পঁয়তাল্লিশ মিনিট থাকবে, ঠিক আছে, এটা তো বুঝে নিলে। এবার একটা যেটা মেন ইম্পর্টেন্ট কথা সেটা হলো সেশন ওয়ান। সেশন ওয়ানে তোমাকে কাট অফ ক্লিয়ার করতে হবে। যদি কাট অফ ক্লিয়ার করতে পারো তাহলে সেশন টু এর খাতা দেখা হবে। অনেক কেউ সেশন ওয়ানের কাট অফ ক্লিয়ার করতেই পারলো না, কিন্তু সেশন টুটা তার অনেক ভালো পরীক্ষা হয়েছে। যদি সে একশো পঞ্চাশে একশো পঞ্চাশই পায়, আর যদি এখানে কাট অফ ক্লিয়ার না করতে পারে তাহলে তার কোনো লাভ নেই, তার সেশন টু এর খাতা দেখাই হবে না। তো মিনিমাম কাট অফ মার্ক হলো জেনারেলদের জন্য ছত্রিশ, ঠিক আছে।
ওবিসিদের জন্য তিরিশ, এসসি এসটিদের জন্য চব্বিশ মার্ক। মানে জেনারেলদের একশো কুড়ির মধ্যে ছত্রিশ মার্ক পেতেই হবে, তাহলে কাট অফ ক্লিয়ার হবে। ওবিসিদের তিরিশ মার্ক পেতে হবে, এসসি এসটিদের চব্বিশ মার্ক পেতে হবে। অনেক কেউ ভাবে যে শুধু কাট অফ ক্লিয়ার করলে হয়ে যাবে, না। তুমি যদি সত্যিকারে এই জবটা চাও তাহলে এই একশো কুড়ির মধ্যে তোমাকে এইট্টি ফাইভ প্লাস পেতে হবে, কারণ এই এসএসসি এমটিএস এ কম্পিটিশান অনেক অনেক স্টুডেন্ট পরীক্ষা দেয়। তো তুমি যদি সত্যিকারের জব পেতে চাও তাহলে তোমাকে এইট্টি ফাইভ প্লাস নিয়ে আসতে হবে। কাট অফ তো ক্লিয়ার করতে হবে, কিন্তু এইট্টি ফাইভ প্লাস নিয়ে আসলে তোমার জব গ্যারেন্টি। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা যে এসএসসি এমটিএস, এসএসসি হাবালদার এই দুটো পদের জন্যই সেম পরীক্ষা হয়, কিন্তু এমটিএস থেকে হাবালদারের একটু আলাদা ডিফারেন্স আছে। এমটিএসে ফিজিক্যাল টেস্ট হয় না, হাবালদারের জন্য ফিজিক্যাল টেস্ট হয়, বুঝতে পেরেছো? এমটিএসের জন্য আর হাবালদারের জন্য সেম পরীক্ষা দিতে হয়, একটাই পরীক্ষা দিতে হয়, সেম সাবজেক্ট থাকে, কিন্তু হাবালদারে শুধুমাত্র একটু ফিজিক্যাল টেস্ট অ্যাড আছে। ওকে, তো আশা করছি এই ভিডিওটা সবাই বুঝতে পারলে। তোমরা যদি সত্যিকারে জব করতে চাও আর নিজের পড়াশোনা জবের সাথে সাথে চালিয়ে যেতে চাও, সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে চাও, তাহলে এই জবটা শুধুমাত্র তোমাদের জন্য। আর এই ভিডিওটা আমি শুধুমাত্র বানিয়েছি সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যারা পয়সার অভাবে আর পড়াশোনা করতে পারে না, কিন্তু এই জবটা করলে তারা পড়াশোনাও চালিয়ে যেতে পারবে, পরিবারকে হেল্পও করতে পারবে। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই আর পড়তে থাকো।